আমি আপনাদেরকে দেখাবো রাশিয়ার সর্ব আধুনিক যে ট্রেন সেটির একটি। আর সেই ট্রেন দেখানোর জন্য আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি রাশিয়ার একটি ট্রেন স্টেশনে। এটা হচ্ছে রাশিয়ার একটা ট্রেন স্টেশন, আর ট্রেন স্টেশনটির নাম হচ্ছে শাবালোভস্কায়া বাগজাল। বাগজাল মানে হচ্ছে ট্রেন স্টেশন, রাশিয়ান ভাষায় এটাকে বলে বাগজাল। তো চলুন আমরা বাগজালের মধ্যে যাব এবং ট্রেনের অপেক্ষা করব। অপেক্ষা করার পরে ট্রেন যখন আসবে তখন আপনাদেরকে আমি দেখাচ্ছি রাশিয়ার আধুনিক ট্রেনগুলো কিরকম হয়। এই হচ্ছে রাশিয়ার ট্রেন স্টেশন। আপনাদেরকে ট্রেন স্টেশনটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন যে এখানে খুব সুন্দরভাবে লেখা আছে সবকিছু। এই যে এই দিক দিয়ে এই ট্রেনটা যাবে হচ্ছে এয়ারপোর্টে। আমরা এই ট্রেনটাই আজকে আপনাদেরকে দেখাবো। এখানে আপনারা দেখতে পারেন যে টিকিট কেনার জায়গাগুলো, এই যে এখানে মানুষ দাঁড়িয়ে টিকিট কেনা, তেমন একটা ভিড় নেই স্টেশনে। এই স্টেশন, এই সেই ট্রেনটি, এটি অবশ্য চলে আসছে। আমরা এখন এটার যে প্ল্যাটফর্মের দিকে যাব। ওই ট্রেনটা ওই সাইডে ছিল, আমরা আসলে অন্যদিকে যাব, অন্য সাইডে। তো এখানে একটা ট্রেন চলে আসছে, কিন্তু আমরা এই ট্রেনটায় যাব না। যেহেতু আজকে আপনাদেরকে বলেছি যে আমি রাশিয়ার অন্যতম সর্বাধুনিক যে ট্রেনটা সেটা দেখাবো, তাই আমরা সেই আধুনিক ট্রেনটাতেই যাব। সেই ট্রেনটার জন্য অপেক্ষা করি। আশা করি আর 4 থেকে 5 মিনিটের মধ্যেই ট্রেনটা চলে আসবে।
Уважаемые пассажиры, не оставляйте детей без присмотра на вокзалах.
আমরা এখন অপেক্ষা করছি, একটার পর একটা ট্রেন আসছে, কিন্তু আমাদের ট্রেনটা এখনো আসছে না।
Пассажирских платформах и вблизи железнодорожных путей.
তো অপেক্ষা করি আরো।
Держите их за или на руках.
অবশেষে আমাদের সেই ডাবল ডেকার ট্রেনটি চলে এসেছে। এই যে দেখুন একবার, এটা হচ্ছে ডাবল ডেকার ট্রেন, দোতলা। তো এই ট্রেনটিতে করেই আমরা মূলত আজকে যাব বা আপনাদেরকে এই ট্রেনটি দেখাবো।
46 минут на девятый путь. Поезд проследует со всеми остановками. Пригородный поезд до станции
এই যে আমি ট্রেনটির মধ্যে ঢুকলাম, এই যে দেখুন একবার, এই হচ্ছে সেকেন্ড ফ্লোর।
Please mind the closing doors.
ট্রেনটি ক্লোজ হয়ে গেল।
The next station is Belorussky Rail Terminal.
আমরা এখন আছি অ্যারো এক্সপ্রেস ট্রেনের মধ্যে। তো আসুন আপনাদেরকে দেখাই। এইখানে প্রথমত আপনাদেরকে আমি দেখাই, এটা হচ্ছে ওয়াশরুম, বা এখানে লেখা আছে ওয়াশরুম। এটা হচ্ছে ট্রেনের ওয়াশরুম। আপনাদেরকে একটু যদি দেখাই তাহলে দেখতে পারবেন যে এখানে কত সুন্দর, ছোটখাটোর মধ্যে অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমি সামনের দিকে যাই। আর এইখানে আপনারা দেখবেন যে অত্যাধুনিক, অনেকটাই অত্যাধুনিক একটি দরজা। এখানে আমি যদি হালকা করে ক্লিক করি তাহলে দরজাটা খুলে যাবে। তো আমরা সামনের দিকে যাই।
Поезд прибывает Белорусский вокзал. При выходе из поезда не забывайте свои вещи.
যে ট্রেনের ডাউন স্টেয়ার যে সাইডটা, নিচেরটা, অবশ্য আমি ডাউন স্টেয়ারে যাবো না, আমি যাবো আপস্টেয়ারে।
Будьте внимательны и осторожны. Держите детей за руку или на руках. Не оставляйте их без присмотра.
This is Belorussky Rail.
তো আমি এখন আছি সেকেন্ড ফ্লোরে। আমি আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে ট্রেনটির সেকেন্ড ফ্লোর। আপনি একবার দেখুন যে এই ট্রেনটির মধ্যে সব অত্যাধুনিক ব্যবস্থা প্রদান করা আছে। এখানে আপনি দেখতে পারবেন যে খুব সুন্দর করে একটি এলইডি স্ক্রিন লাগানো আছে, সাথে সেখানে সিকিউরিটি ক্যামেরা। এই হচ্ছে ট্রেনটির। এখন আমি আপনাদেরকে এতক্ষণ আমি দেখানোর চেষ্টা করলাম, এবার আমি আপনাদেরকে নিজে দেখাচ্ছি যে ট্রেনটির যেই ফিচারগুলো সেগুলো। তো আমি চেষ্টা করব আরো একটু সামনে যাওয়ার ট্রেনটির। এই হচ্ছে মানুষজন উপরে উঠছে। আমি অবশ্য একদম ট্রেনটির সামনের যে কামরাটা সেখানে চলে এসেছি। আমি আবার চেষ্টা করি একটু পেছনে যাওয়ার। তো সাথে এখানে দেখেন যে এখানে বিভিন্ন রকমের সেফটি ইনস্ট্রাকশন দেওয়া আছে, এখানে ক্যামেরা লাগানো আছে বা সাইন দেওয়া আছে যে ধূমপান নিষিদ্ধ। আপনি চাইলে সেফটি চেন, এটা হচ্ছে সেফটি চেন, আপনি বিভিন্ন in case any emergency safety chain করতে পারবেন। আর প্লাস এই ট্রেনে ফ্রি ওয়াইফাই এর ব্যবস্থা আছে, যা সব ট্রেনে, আসলে রাশিয়ার ম্যাক্সিমাম ট্রেনই ফ্রি ওয়াইফাই ব্যবস্থা আছে, যে ট্রেনগুলো আন্তনগর বা শহরের মধ্যে চলাচল করে।
Please mind the closing door. The next station is
যে ট্রেনগুলো দূরবর্তী যে ট্রেনগুলো, সেগুলোর মধ্যে সবগুলো ট্রেনে ওয়াইফাই ব্যবস্থা নেই, কিছু ট্রেনের মধ্যে আছে যেগুলো ফাস্টেস্ট ট্রেন। আমি আবারও সেই জায়গা দিয়ে হাঁটছি। এবার আমি একটু ডাউন স্টেয়ার দিয়ে যাচ্ছি, নিচের যে ফ্লোরটা। আপনি একটা জিনিস এখানে দেখতে পারবেন এই ট্রেনের মধ্যে, সেটা হচ্ছে যে এই ট্রেনটিতে যত রকমের ফিচার আপনি দেখতে পারবেন একদমই প্লেনের মতন, শুধু প্লেন না, প্লেন থেকেও অনেকটা কমফোর্টেবল।
তো এই হচ্ছে এই ট্রেনে করে মানুষজন যাতায়াত করছে, দেখুন একবার। এই ট্রেনের বিভিন্ন রকমের আধুনিক ফিচার আপনি একবার জাস্ট দেখুন। এখানকার সিটগুলো আপনি চাইলে এগুলো ফোল্ড করতে পারবেন। এটা আসলে আমার কোনো বিষয় না, এটা সব জায়গায় ফোল্ড করা যায়। এটা জাস্ট আপনাদেরকে বললাম। এখানে দেখতে পারবেন যে অনেক মানুষ আছে এই ট্রেনের মধ্যে। আমি একটু নিচে যাই, নিচে গিয়ে দেখাই। আর এখানে আপনি সচরাচর, এর আগে আমি আপনাদেরকে আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে মস্কো মেট্রোর যে ম্যাপটা সেটা এখানে দেওয়া আছে। সুবিশাল একটি মেট্রো হচ্ছে মস্কো মেট্রো। এই হচ্ছে এই ট্রেনটি। আর এখানে দেখবেন যে এখানে ময়লা ফালানোর জন্য একটি ডাস্টবিন ট্রেনের মধ্যে দেওয়া আছে। এই যে আপনারা দেখুন ট্রেনটির ফিচার। আর রাশিয়াতে, যেহেতু রাশিয়া সুবিশাল একটি দেশ, রাশিয়াতে ট্রেন ব্যবস্থা এবং এদের যে এয়ারলাইন্সের যে ব্যাপারটা বা প্লেন ব্যবস্থা, এটা খুবই উন্নত। আপনি এক শহর থেকে অন্য শহরে ট্রেনে যেতে পারবেন। আর রাশিয়াতে অলমোস্ট প্রত্যেকটা শহরেই ট্রেন ব্যবস্থা আছে। আর এখানে আপনি দেখতে পারবেন যে এটা হচ্ছে একটি বাটন, যখন ট্রেনটি থামে, থামার পরে যদি দরজাটি অটোমেটিক ওপেন না হয় তাহলে আপনি এখানে ক্লিক করলে দরজাটি ওপেন হয়ে যাবে।
Станция Славянский бульвар.
আমরা অলরেডি একটা স্টেশনে চলে এসেছি।
Платформа слева.
This is Slavyansky Bulvar.
এই হচ্ছে একটা station.
The platform is on the left.
Пересадка на Арбат на Покровскую линию метро.
তো এখানে আপনারা ইংলিশে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিচ্ছে, বলছে যে platform লেফটে, এই হচ্ছে প্ল্যাটফর্ম।
Change here for Metro Line 3.
আপনাদেরকে দেখায় যে এখনই দরজাটি খুলবে। আমরা একটা স্টেশনে চলে এসেছি, ভিডিও করছি। এই যে দেখুন, আমরা একটা স্টেশনে চলে এসেছি। এই স্টেশন থেকে মানুষ উঠবে ট্রেনের মধ্যে। এখানে অনেক, এই যে ট্রেনটিতে অনেক মানুষ উঠলো। এই যে দেখুন, আপনাদেরকে যেটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে সেই বাটনটা যেটা এখন এখানে একটি সিগন্যাল দিচ্ছে, ডোরটা ক্লোজ হয়ে যাচ্ছে।
Осторожно, двери закрываются. Поезд следует до станции Одинцово. Соседней остановки.
তো ওই বাটনটা সবুজ হবে যখন আপনার ট্রেনটি স্টেশনে আসবে।
Mind the closing door. This is an all stations train to Odintsovo.
স্টেশনে আসার পরে দেখেন যে ট্রেনটা মূলত ভর্তি এখন মানুষে।
Следующая станция Кунцевская.
The next station is